বৃষ রাশির আপনারা যারা রয়েছেন saptahik rashifal জানতে চলেছেন জানতে চলেছেন ছয় অক্টোবর থেকে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ এই এক সপ্তাহ কেমন যাবে। আমরা মানব জাতি, আমাদের মনের মধ্যে আশা অবশ্যই থাকবে, তাই যতটুকু পেয়েছি আরও পেতে হবে, চাই চাই, এই যে ভাবনাটুকু, এই ভাবনাটুকু যদি কমানো যায় তাহলে অনেকটা আমাদের মনের মধ্যে শান্তি সেটা কিন্তু আসে। উত্তেজিত ভাব মনের মধ্যে, যে অনেক বিষয়ে আমরা উত্তেজিত হয়ে চলি, আরও পাবো এই রকম ক্ষেত্রে বা আরও আমাকে অ্যাচিভ করতে হবে, এইগুলো যখন আরও আরও ভাবটাকে দমিয়ে রাখতে পারবেন, অর্থাৎ আপনার সমস্ত কিছু চলে যাচ্ছে, সময়ের গতির সঙ্গে পরিবর্তন হচ্ছে, এটা স্বাভাবিক, এটা হবে। যেমন আপনার বয়স বৃদ্ধি হবে, চিন্তাভাবনার পরিবর্তন হবে, তেমনি আপনার কিন্তু আয়ের ওঠানামা এটিও থাকবে। তাই একটি সীমাবদ্ধভাবে রেখে যদি বা যে পর্যায়ে রয়েছেন সেই পর্যায়ে ভেবে যদি আপনারা কাজকর্ম করেন, সেটা আজ নয়তো কাল আপনারা টার্গেট অ্যাচিভ করতে পারবেন। সময়কে গুরুত্ব দিতে হবে, সময়ের সঙ্গে চলতে হবে, তাহলে আপনারা পূর্ণ ফলাফল পাবেন। হয়তো মনের মধ্যে আরও বেশি পাওয়ার আশা রাখবেন না বা চাহিদা রাখবেন না। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই সফলতা অনেকাংশে অপেক্ষা করছে। এই যে বললাম, যতটুকু পাবেন হয়তো মনে হবে আরও একটু দরকার ছিল, তবে নিয়াত কিন্তু খারাপ নয়। আপনারা পূর্বে কোনো কিছু ক্ষেত্রে চেষ্টা রেখেছিলেন, সেই ক্ষেত্রে ভালো কিছু ফলাফল আপনারা পাচ্ছেন। পুরানো ভালোবাসা যেটা কোনো ক্রমে আপনাদের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই সম্পর্ক আসতে পারে, তার থেকে আপনি অনুপ্রেরণা পেতে পারেন। অথবা কারোর সম্বন্ধে নেগেটিভ ভাবনা চিন্তা আপনার ছিল, কোথাও কিছু ক্ষেত্রে প্রপার্টিগত দিক থেকে হয়তো মনের মধ্যে আশা ছেড়েছিলেন, ছেড়ে দিয়েছিলেন, এটার পাওয়া যাবে না, বা শরীর স্বাস্থ্য কোনো রকম সমস্যায় রয়েছেন, এটি মনের মধ্যে নেগেটিভ ভাবটা ছিল, দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন, তেমন ফলপ্রসূ হচ্ছে না, মনে মনে নেগেটিভ ভাবনা চিন্তা আসছিল, সেরকম ক্ষেত্রে আপনারা ফলাফল পাবেন, ভালো ফলাফল পাবেন বলেই মনে করা হচ্ছে বা পাবেন, ভালো দিকটাই উঠে আসছে। সফলতার ভাগটা বেশি সপ্তাহের প্রথম দিকটাতেই। সেটা হতে পারে আপনাদের যে কোনো ক্ষেত্রে ঋণ নিয়েছেন এরকম দুশ্চিন্তাও হতে পারে, সেই দুশ্চিন্তারও অবসান হবে। আপনারা যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, সেটি বলা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, কোথাও ইনভেস্ট করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, বাজার বুঝে অবশ্যই বিনিয়োগ করবেন যদি কোনো রকম ক্ষেত্রে আপনার এই বিষয়ে নলেজ থাকে। বা আপনারা আপনাদের মধ্যে একটি বিষয় দেখা যাচ্ছে, নতুন কোনো ক্ষেত্রে মনের মধ্যে উদ্যম তৈরি হবে বা ইচ্ছা তৈরি হবে, সেখানে ইনভেস্ট করার প্রবণতা। আমরা সপ্তাহের মধ্যবর্তী দিকে দেখতে পাবো পারিবারিক ক্ষেত্রে কোনো রকম ভ্রমণ করার, পারিবারিক সবাইকে নিয়ে ভ্রমণ করার মানসিকতা আপনার মধ্যে থাকবে, বা কোথাও গিয়ে কতদিন স্টে করা আপনার মধ্যে থাকবে, এগুলো আমরা দেখতে পাবো।
দেবতা প্রতিষ্ঠা করা যারা করবেন ভাবছেন, সেই সময়গুলো কিন্তু আমাদের আপনার সামনে চলে আসবে। আমরা অনেক কিছু চেষ্টা রাখি, আশা রাখি, কিন্তু সেই সময়টা অনেক সময় হয়ে ওঠে না। তাই এই সপ্তাহে এইরকম দেবতা প্রতিষ্ঠা, দীক্ষা নেওয়া, এগুলো কিন্তু আপনার মনের মধ্যে উঠে আসবে। এগুলো দিন চয়ন করতে দেখা যাবে যে এগুলো এবারে পর্ব নেওয়া যাক, সময় অনুসারে, বয়স অনুসারে নিতে হবে, করতে হবে, এগুলো আমরা দেখতে পাবো। দায়িত্ববান সেগুলো আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে পারিবারিক কিছু যেগুলো কেনাকাটা করবেন, পুরানো জিনিস যেগুলো আছে সেগুলো বিক্রি করে নতুনত্ব কিছু কেনার ভাবটা চিন্তা, অর্থাৎ কিছু পুরানো জিনিস যেটা পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে রয়েছে সেগুলো একটি অংশে জাম করে আছে, জায়গা নিয়ে আছে, সেগুলো বিক্রি করে দেওয়া, সেল করে দেওয়া, সেটা কম হলেও পরিবার থেকে সরিয়ে দেওয়া, এগুলো আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে। তবে দেখবেন গুরুত্বপূর্ণ কোনো জিনিস না চলে যায় সেই জিনিসটার মধ্যে, সেটাও কিন্তু লক্ষ্য রাখবেন। কারণ এমনই গ্রহের অবস্থান থাকছে, হয়তো কোনো জিনিস বিক্রি করলেন, একটি গুরুত্বপূর্ণ জিনিস তাদের ছিল, কাগজপত্র ইত্যাদি, ডকুমেন্ট ইত্যাদি, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকটাতে যারাই আপনারা বৃষরাশি রয়েছেন, আপনাদের মধ্যে কর্মদক্ষতা বৃদ্ধি হবে এবং সেই কর্মদক্ষতা বৃদ্ধি অর্থাৎ আপনি যে কাজগুলি করবেন, যেহেতু বৃষরাশি রাশির অধিপতিগুলো শুক্র, এদের হৃদয়টা একটু অন্যরকম, ভালোবাসা, সহানুভূতি, অনুভূতি এগুলো আমরা দেখতে পাই এবং সমস্ত কিছু ক্ষেত্রে আপনি যে কাজগুলি করবেন হৃদয়ের সঙ্গে করবেন। তাই সমস্ত ক্ষেত্রে মানুষের সঙ্গে আলাপ আলোচনা তো হৃদয়ের সঙ্গে ঠিক আছে, কিন্তু কাজগুলি যখন করবেন সেই কাজে আপনার তো হৃদয় থাকছে, হৃদয় দিয়ে করছেন, কিন্তু সমস্ত কিছু ক্ষেত্রে একটু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে করতে হবে। আপনার কাছে সব জিনিস ভালো হতে পারে, কিন্তু সেটা অন্যজনের কাছে কি ভালো হবে আদৌ, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেই দিকটাও কিন্তু আপনাকে ভেবে রাখতে হবে। তাহলেই বাস্তবিক ক্ষেত্রে আপনারা সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সঠিক যেটা উদ্দেশ্য আপনি করছেন, যেটা করছেন একটি উদ্দেশ্য থাকবে তো আপনার, সেটা সেল হোক বা অন্যান্য ব্যক্তিকে প্রভাবিত করুক, সেটা তো আপনার মূল উদ্দেশ্য। সেই মূল উদ্দেশ্যটাকে কিন্তু বজায় রাখতে হবে। হৃদয় দিয়ে অবশ্যই করবেন, কিন্তু মূল উদ্দেশ্যটাকে রাখতে হবে। এছাড়া সপ্তাহ শেষের দিকে আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে ধৈর্য বৃদ্ধি হবে। যে কোনো ক্ষেত্রে আমরা বারংবার ব্যর্থ হয়ে থাকি, সেই ব্যর্থ জীবনে কেন আসছে সেটা খুব ধৈর্য সহকারে করতে দেখা যাবে এবং সেটা অবশ্য মাথায় নিয়ে নেবেন আপনারা, এক্ষুনি করতে হবে, এই মুহূর্তে করতে হবে, এরকম টেন্ডেন্সি আপনাদের মধ্যে থাকবে। তাই সময় অনেকটাই পাবেন, অত উত্তেজিত বা ধৈর্য নিয়ে করবেন না। নিজেকে এস্টাবলিশ করার জন্য লাইফে অনেক সময় পড়ে আছে, ভালো করে সমস্ত ক্ষেত্রে পর্যবেক্ষণ করে আপনার পদক্ষেপ রাখুন, তাড়াহুড়ো করে করার কোনো প্রয়োজন নাই। এর পরবর্তী ক্ষেত্রে সময় আরও ভালো আসছে, আপনাদের ক্ষেত্রে ধৈর্য বৃদ্ধি হবে। আপনারা যারা শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, কারুকার্য করেন, কোনো দক্ষতা আপনার মধ্যে আছে, ক্রিয়েটিভিটি আছে, সেগুলো আপনি দেখাতে পারবেন। সময় আসছে, একটু ধৈর্য ধরুন, তাই তাড়াতাড়ি করবেন না।
এক্ষুনি আপনাকে এই মুহূর্তে করতে হবে, একটা তাড়াতাড়ি করে নিলেন কিছু একটা জিনিস, সেই জিনিসটার মধ্যে কোনো কিছু একটা খামতি থেকে গেল, তাহলে তার পূর্ণ ফলাফল কিন্তু আপনারা পাবেন না। সপ্তাহের শেষের দিকে এই যে শুরু করেছিলাম, আমরা যে কোনো জিনিস পেয়ে থাকি, আরও বেশি আমাদের মনের মধ্যে থাকে কার্যক্রম, মানব জাতি একটু বেশি আশা থাকবে, সেরকম আশা নিয়ে একটু অগ্রগতি আপনারা রাখবেন। বাণীর উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন, কারণ কোনো কিছু দিকে আপনার মন থাকবে, যার কারণে সামনে কোন ব্যক্তির সঙ্গে কথা বলছেন সেটা পরবর্তীতে তার সহযোগিতা পেতে হতে পারে, এরকম চিন্তা ভাবনা করে রাখবেন। বা শত্রু সৃষ্টি করবেন না, হয়তো এমন কথাগুলো বলবেন যাতে শত্রুপক্ষ ভাবে তো ভালোই ভালো ইনকাম হচ্ছে, নিজের পার্সোনাল বিষয় ঠিক আছে। শত্রুপক্ষ তারা কিন্তু চেষ্টা রাখে সর্বদা, সেটা আপনার ভালো ইনকাম হোক, পারিবারিক সমস্যা হোক, তারা চাইবে যতটা আপনার ক্ষতি হবে মনে মনে আনন্দ কিন্তু পায়, মনে রাখবেন। তাই এমন কিছু বিষয়, সেটা আনন্দের বিষয় হতে পারে, দুঃখের বিষয় হতে পারে, বাইরে বেশি ব্যক্তির সঙ্গে শেয়ার করবেন না, তাহলে কিন্তু সমস্যায় আপনিই পড়বেন। গ্রহগত যে অবস্থান থাকছে, সাফল্য স্থানে শনি গ্রহ, এটি খুব একটা খারাপ নয়, দীর্ঘমেয়াদী অবস্থান এখনও করে থাকবে, ধীরে ধীরে ফল পাবেন। তবে এই যে অক্টোবর মাসে আপনারা পরবর্তী সপ্তাহের রাশিফল যখন শুনবেন, একটি ভালো পরিবর্তন আসছে। শনি গ্রহ একটি ধীর গতি গ্রহ, দেরিতে ফলাফল দিয়ে থাকে, তাই সেই সচল অবস্থা কিন্তু আসছে। তাড়াতাড়ি কিছু আপনারা অ্যাচিভ করতে পারবেন, সেটা কর্মের দিক থেকে হতে পারে, ভাগ্যের দিক থেকে হতে পারে, কিছু যোগাযোগ আপনাদের আসবে। বৃহস্পতি গ্রহ দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে এই সপ্তাহে। চতুর্থ ঘরে শুক্রকেতু, পঞ্চম ঘরে রবি এবং ষষ্ঠ ঘরে বুধ মঙ্গল অবস্থান করে আছে। এই হলো গ্রহের অবস্থান এবং দশম ঘরে রাহু গ্রহ অবস্থান করে আছেন। এই হলো আপনার সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।